ও, খেলায় পারো না দেখে এখন আম্পায়ার হয়ে প্রতিশোধ নিচ্ছ।
আমরা আবার কি প্রতিশোধ নিলাম?
ওলে লে কচি খোকা, কিছু বুঝো না না? jaiswal কে যে ক্যাচ আউটটা দিল তোমাদের আম্পায়ার, সেটা আউট ছিল?
হ্যাঁ, ছিল বলেই তো দিছে।
থাকবে না, এমন ভুলভাল সিদ্ধান্ত দিলে বাংলাদেশও থাকবে না, আর বাংলাদেশের কোনো আম্পায়ারও থাকবে না।
আরে ক্লিয়ার দেখা গেছে আউট, সেটা ভুল হতে যাবে কেন? আর তোমাদের খেলা তো বাংলাদেশের সাথেও হয় নাই, ভুল সিদ্ধান্ত দিলে বাংলাদেশের কি লাভ?
হিংসা বুঝি না মনে করছো? তোমরা টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে বাদ পড়ে গেছো, কিন্তু আমরা এখনো টিকে আছি দেখে তোমাদের হিংসা হচ্ছে।
কি আজব, আউটকে আউট দিলেও হিংসা হয়ে যায়।
কিসের আউট? স্নিকোমিটারে কোনো স্পাইক দেখা যায় নাই, সেটা আউট হয় কিভাবে?
আচ্ছা বুঝলাম স্নিকোমিটারে স্পাইক দেখা যায় নাই, কিন্তু খালি চোখে তো ক্লিয়ার ডিফ্লেকশন দেখা গেছে, তাই না?
ও, খালি চোখে কি ভুলভাল দেখছো? এখন মেশিন ভুল হয়ে গেল আর তোমাদের খালি চোখ সঠিক।
শুধু আমরা কেন, তোমরা দেখো নাই?
না, দেখি নাই, আর দেখলেও সেটা ভুল দেখছি, কারণ মানুষ ভুল হতে পারে, মেশিন না।
মেশিনও ভুল হইতে পারে ভাই, কারণ মেশিনকেও নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু কোটি কোটি মানুষ যেটা নিজের চোখে লাইভ দেখছে সেইটারে তো আর ভুল প্রমাণ করা যায় না।
কে বলেছে ভুল প্রমাণ করা যায় না? এর আগেও তো তোমাদের আমাদের ম্যাচে কোটি কোটি মানুষের সামনে আমরা নো বলকে নো বল দেই নাই, ক্যাচ আউটকে ক্যাচ আউট দেই নাই। তো
ভাই এসব চুরি চামারি তোমাদের কাজ, আমাদের না। আমাদের আম্পায়ার ওইটাই সিদ্ধান্ত দিবে যেটা 100% সঠিক।
দেব না আলু, পেঁয়াজ, ডিম আর তোমাদের আপা কিচ্ছু দেব না।
লাগবেও না তোমাদের আলু পেঁয়াজ আর ডিম যে ওই আপাকেই দাও, যেভাবে ইচ্ছা সেভাবে দাও, আমাদের চাইও না।